Hello friends, welcome to my channel. আজকে আমি বেগুন দিয়ে চারাপোনা মাছ বা নলা মাছের ঝোল রান্না করব। এইভাবে হালকা পাতলা বেগুন দিয়ে চারাপোনা মাছের সুস্বাদু ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কম মশলা দিয়ে সুস্বাদু মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো এইখানে আমি চারটা নলা মাছ বা চারাপোনা মাছ নিয়েছি, প্রায় চারশো গ্রাম হবে। আপনারা চাইলে মাছগুলিকে টুকরো করে কেটেও কিন্তু রান্না করতে পারেন, তবে চারাপোনা মাছ আস্ত রান্না করলে বেশি ভালো লাগে। তো মাছগুলিকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়ার পর এখন আমি ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম তেল। সাদা তেল দিয়ে ভেজে নেব। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া নলা মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নিতে হবে। তো মাছগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আবারও এক চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তবে লক্ষ্য করতে হবে অনেক সময় কাঁচা লঙ্কা দেওয়ার পর তেল ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এইগুলিকেও ভেজে নিতে হবে। পেঁয়াজগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া আড়াইশো গ্রাম বেগুন। এখন এইগুলিকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের পেঁয়াজগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তো পাঁচ থেকে ছয় মিনিট কম আছে এইগুলিকে ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন।
তো ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে, এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া চারাপোনা মাছ বা নলা মাছ। ঝোলের সঙ্গে মাছগুলিকে হালকাভাবে মিশিয়ে নিয়ে ডাকনা ছাড়া এইভাবেই রান্না করব। আপনারা চাইলে ডাকনা চাপা দিয়ে রান্না করতে পারেন, তবে ডাকনা চাপা দিয়ে রান্না করলে বেগুনগুলি একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো কম আছে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মাছগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।